জাতীয় সড়কে রানীশাহের মোড়ে ট্রাকের ধাক্কায় গুরুতর আহত মহিলা। স্থানীয় সূত্র থেকে জানা গিয়েছে, শনিবার সন্ধ্যা নাগাদ তিনটি মোটরসাইকেল আসানসোল থেকে দুর্গাপুরের উদ্দেশ্যে জাতীয় সড়ক ধরে আসছিল। হঠাৎ করে জাতীয় সড়কে রানীসায়ের মোড়ে রাস্তার ওপরে থাকা ব্যারিকেডের নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে মোটরসাইকেলটি। মোটরসাইকেলে থাকা মহিলা জাতীয় সড়কের ওপর পড়ে যায়। ঠিক সেই সময় পেছন দিকে থেকে আসা একটি ট্রাক মহিলার পা পিষে চলে যায়। এরপর গুরুতর আহত অবস্থায় রাস্তায় পড়ে থাকে ওই মহিলা। দুর্ঘটনা নজরে আসতেই স্থানীয় বাসিন্দারা ছুটে আসে। ঘটনাস্থলে Raniganj থানা পুলিশ পৌঁছায়। দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়কে। গুরুতর আহত অবস্থায় মহিলাকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয় পুলিশ। দুর্ঘটনা কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়।
আমাদের কোন সাইডে ঘর না, তুমি রয়েছো, আমি রয়েছি, আমরা সবাই রয়েছি। এগুলো ভয় করো না, কারা জানো? যারা ওরা রোডটাকে ঘর মনে করে। আমরা দেখছি না, আমাদের বেশি ভয়।
নম্বরটা আগে থেকে আছে, নম্বরটা নিন না। নম্বরটা বুঝেছি পুরো।